বাড়ির থেকে মাত্র কয়েক মিটার দূরে গেলেও বাবা আর মায়ের ফোন থেকে আসতে থাকে হাজারটা ফোন কল। কিরে, কতদূর পৌঁছালি? কখন পৌঁছাবি? কিরে, পৌঁছে গেছিস? পৌঁছে মনে করে একবার জানিয়ে দিস কিন্তু, মনে করে খেয়ে নিস, মাথায় কানে ঢাকা দিস, হাওয়া লাগাস না যেন, অনিয়ম করিস না। এরকম অসংখ্য ফোন আসতেই থাকে কয়েক মিনিট পর পর। খানিকটা বিরক্ত হয়েই বলি, আরে রাস্তায় আছি তো, বারবার ফোন করো না, আমি ঠিক আছি, পৌঁছে ঠিক জানিয়ে দেব। তারপর বারবার আসা এই ফোন কলগুলো একটা দিনের পর একদম হঠাৎ করে থেমে যায়। তখন হাজার হাজার মাইল দূরে গেলেও, সারা দিন না খেয়ে থাকলেও সেই ফোনটা আর আসে না। গন্তব্যে পৌঁছেও তখন কেন যেন মনে হয় এখনও অনেকটা অচেনা পথ বাকি রয়ে গেছে। পেট ভরে খেলেও খিদেটা থেকেই যায়। কন্ট্যাক্ট লিস্টে একইভাবে সেভ থেকে যাওয়া সেই ফোন নাম্বারগুলো বারবার দেখতে থাকে ভিজে চোখ, আবছা হয়ে আসে দৃশ্যপট। তখন বলতাম, উফ, শুধু শুধু এত দুশ্চিন্তা কেন করো? কিন্তু কই, তেমন করে আমায় নিয়ে শুধু শুধু দুশ্চিন্তা তো আর কেউ করে না। কই এমন করে বিনা কারণে আর তো কেউ জানতে চায় না আমার খবর। হঠাৎ করে এক ঝটকায় জীবনে আমার গুরুত্ব যেন কমে গেছে একেবারে। তারপর একটা সময় পর আমরা খানিকটা অভ্যস্ত হয়ে যাই এই অশেষ শূন্যতাটাকে নিয়ে বেঁচে থাকার অভ্যেসে। এখন যখন আমি নিজেই বিনা কারণেই শুধু শুধু দুশ্চিন্তা করি, বারবার ফোন করে শুধাই, কিরে বাবু পৌঁছালি? পৌঁছে জানাস, না খেয়ে থাকিস না যেন, ঠান্ডা লাগাস না, জল খাস মনে করে। আর এরকম বেশ কয়েকটা ফোনের পর সেই একইভাবে উত্তর আসে, আরে শুধু শুধু এত দুশ্চিন্তা কেন করো বলো তো, আমি ঠিক পৌঁছে জানাবো। আর আমি তখন মনে মনে হাসি, কারণ ততদিনে আমি বুঝতে পারি এই শুধু শুধু দুশ্চিন্তা জীবনচক্রে চক্রাকারে ঘুরতে থাকে, আর তার সাথে শূন্যতাটাও।